আমরা কিন্তু চলে এসেছি বলতে পারো মিনি দীঘাতে। হ্যাঁ, মানে মজা করে কলকাতার মধ্যেই আমরা দীঘা কিন্তু দেখতে পাচ্ছি এখানে। এই বছরের মাতৃ প্রতিমা যদি তোমরা দেখো, খুব সুন্দর একটি মায়ের যে রূপ, মানে মায়ের যে রূপ থাকে একটা স্নেহ ভরা রূপ, সেরকমই একটা রূপ আমি দেখতে পাচ্ছি। মায়ের কোলে কিন্তু কার্তিক বসে আছেন। এবছরের থিম কিন্তু হতে চলেছে মীনাক্ষী মন্দির। এই হচ্ছে কিন্তু মাতৃ প্রতিমা। এখন মাটির যে কাজ সেটা কিন্তু জাস্ট হয়েছে এবং আয়রন স্ট্রাকচারটা মানে খুব সুন্দর করে কিন্তু কাটিং করেছে, একটা মানব মুখ, মানে মানুষের মুখ দিয়ে দেখতে পাচ্ছি আমি এই জায়গাটা। মিডিল পোর্শনে একটা বিশাল বড় কিন্তু স্ট্রাকচার এখানে দাঁড়িয়েছে। আউটার স্ট্রাকচার আমরা দেখতে পাচ্ছি বাগবাজার সার্বজনীন দুর্গাপুজোর। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর বাকি মাত্র আর কয়েকটা দিন, আর ঠিক তার আগেই উত্তর কলকাতার কয়েকটি দুর্গাপুজো তোমাদেরকে এই ভিডিওতে স্পেশালি দেখাতে চলেছি। নামগুলো এখন বলছি না, কারণ ভালো ভালো দুর্গাপুজোই এই ভিডিওতে তুলে ধরবো। যেমন আমাদের উল্টোডাঙ্গা চত্বরের কিছু পুজো, কুমোরটুলি চত্বরের কিছু পুজো, সেগুলো সব কিছু কিন্তু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলে সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছো তাদেরকে অনুরোধ করব ভিডিওটা দেখে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, কারণ তাহলে প্রচুর দুর্গাপুজোর ভিডিও কিন্তু তোমরা আমার চ্যানেলে দেখতে পাবে এবং সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ফাইনালি চলে এসেছি একদম উল্টোডাঙ্গা সংগ্রামী দুর্গাপুজো প্রাঙ্গণে। এই হচ্ছে সামনে প্যান্ডেল হচ্ছে, দেখতেই পাচ্ছ। বেশ কিছু আয়রন স্ট্রাকচারের কাজ আমি এখান থেকে দেখতে পাচ্ছি। আর এই দিকটা ঢাকা দেওয়া আছে মণ্ডপটা। চলো প্রবেশ করা যাক ভেতরে। একদম সামনে দাঁড়িয়ে আছে মণ্ডপের, আর এখান থেকে দেখতে পাচ্ছি বেশ কিছু লোহার আয়রন স্ট্রাকচারের কিন্তু কাজকর্ম চলছে। হ্যাঁ, এখন তো কিছু বোঝা যাচ্ছে না, তবে আর যত কাজ এগোবে, যত দিন যাবে, তত কিন্তু এই কাজের মাত্রাটা বাড়বে। আপাতত এই পোর্শনটায় এখন পুরো ফাঁকা দেখতে পাচ্ছি, ওপরটা কিন্তু খোলা থাকছে সম্ভবত দুর্গাপুজোর সময়। আর এইখানে পুরোটাই মানে এই পুরো জায়গাটাই আয়রন স্ট্রাকচারের ওপর কিন্তু গড়ে উঠছে। আর এটা হচ্ছে মেন মণ্ডপ। মেন মণ্ডপের ভেতরে আমরা চলো একটু প্রবেশ করি, দেখা যাক কীভাবে প্যান্ডেলটা গড়ে উঠছে সেটা তোমাদেরকে দেখাবো এই মুহূর্তে। এই পোর্শনটা যদি দেখো, এখানে বেশ কিছু আয়রন স্ট্রাকচারের কাজ আমি দেখতে পাচ্ছি এবং আয়রন স্ট্রাকচারটা মানে খুব সুন্দর করে কিন্তু কাটিং করেছে, একটা মানব মুখ, মানে মানুষের মুখ দিয়ে দেখতে পাচ্ছি আমি এই জায়গাটায়। আর এই পুরো পোর্শনটা যদি দেখো, বেড়া দিয়ে কাজকর্ম চলছে, এই যে এগুলো বেড়া, এগুলো কাটিং চলছে, কাটিং এগুলো কিন্তু এখানে লাগানো হচ্ছে পুরো জায়গাটা। এখনও বহু কাজ বাকি আছে। এছাড়া আয়রন স্ট্রাকচারের আয়রন কিছু শিট আমি দেখতে পাচ্ছি ভেতরে। তো এই ধরনের বেশ কিছু মেটেরিয়াল দিয়ে কিন্তু কাজকর্ম চলছে এই মুহূর্তে। আর মণ্ডপের এটা হচ্ছে ভেতরের অংশটা, ভেতরের অংশটা কিন্তু মানে মেন অংশটা হচ্ছে এটাই। এখানে মেনলি ঠাকুর কিন্তু বসে আছে অলরেডি, গতকাল রাত্রিবেলায় এখানে প্রতিমা চলে এসছে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা। উল্টোডাঙ্গা সংগ্রামীর এই বছরের মাতৃ প্রতিমা যদি তোমরা দেখো, খুব সুন্দর একটি মায়ের যে রূপ, মানে মায়ের যে রূপ থাকে একটা স্নেহ ভরা রূপ, সেরকমই একটা রূপ আমি দেখতে পাচ্ছি। মায়ের কোলে কিন্তু কার্তিক বসে আছেন এবং এই পাশে কিন্তু বাকি যারা আছেন তারা আছেন, মানে গণেশ আছে, এদিকে অন্য একটি ঠাকুর আছেন। তো এরকমভাবেই কিন্তু পুরো জায়গাটা সাজানো হচ্ছে। এছাড়া মায়ের যে পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা সেটাও কিন্তু আপাতত আয়রন স্ট্রাকচারটা আমরা দেখতে পাচ্ছি। কমপ্লিট হলে কিন্তু বুঝতে পারবো এই জায়গাটা কেমন কি সেজে উঠছে।
এটা একটা বড় ক্লাব, ঠিক আছে? তো এখানে বড় বড় শিল্পীরা কাজ করেছে।
দেখো, এইখানে কাজ করতে গেলে কী বলতো, একটা বাড়াতে একটা আলাদা অনুভূতি, যে মনে হয় যে এত বছর যে কাজ করে এসেছি ধরো তার থেকে একটু বেটার কিছু আরও করবো, এরকম একটা আশা নিয়ে একটা কাজ করছি। থিমের নাম দিয়েছি সত্তা। সত্তাটা এখানে ধরো মানে টাইপ অফ অস্তিত্ব, মানে আজকে ধরো জীবজগৎ বা প্রকৃতি, এই যে বেঁচে আছি আমরা, এই আমাদের জীবনের মধ্যে ডেলিকালি একটা যুদ্ধ চলে। সেটা ধরো হয়তো ঢাল তরোয়াল দিয়ে বা বন্দুক দিয়ে যুদ্ধটা নয়, কিন্তু আমাদের নিজের মধ্যে যে যুদ্ধটা চলে, যে সংগ্রামটা করে আমরা বেঁচে আছি, সেই সংগ্রামটাই আমরা এখানে দেখাতে চাইছি। সেটা ধরো নিজের ক্ষেত্রে হোক বা মায়ের ক্ষেত্রে হোক বা পরিবারের ক্ষেত্রে হোক বা কোনো প্রকৃতির ওপর হোক, সেটাই আমরা এখানে দেখাবো। সংগ্রামটা দেখানোর জন্য কী দরকার, আমাদের কিছু মেকানিক্যাল আছে, যেটা ধরো আমাদের হয়তো তুমি দেখলে তখন বুঝতে পারবে যে আমাদের যে নিজেদের যে সংগ্রামটা, সেটা দেখে আমরা বুঝতে পারবো যে মেকানিক্যালটার মাধ্যমে। এবং একটা লাইভ শো থাকবে, যার মাধ্যমে ধরো আমরা পুরো কাজের যে কনসেপ্টটাকে আছে সেটাকে উল্লেখ করতে পারবো। প্রতিমা হচ্ছে মা, এখানে মাকেই দেখিয়েছি, সন্তান হিসেবে কার্তিক তার কোলে আছে, আর বাকি যে সাইড ডল আছে ধরো লক্ষ্মী সরস্বতী, কার্তিক, গণেশ, মহিষাসুর, সেগুলো এখানে একটা পার্ট অফ ইনস্টলেশন হিসেবে আমরা কাজ করবো।
দর্শকদের জন্য কবে নাগাদ এবছর চিন্তাভাবনা আছে প্যান্ডেল খোলার?
দেখো, উদ্বোধন আছে 21শে সেপ্টেম্বর মহালয়ার দিন, ঠিক আছে। তো আমাদের ইচ্ছা আছে যে আমরা যত তাড়াতাড়ি পারি উদ্বোধনের আগে আমরা যত কাজটা শেষ করে দিয়ে মোটামুটি উদ্বোধনের সময় উদ্বোধনটা আমরা ঠিক টাইমে করে দেওয়ার জন্য। তো 21শে সেপ্টেম্বরই আমাদের উদ্বোধন মহালয়া, এটাই আমরা ফাইনাল রেখেছি।
উল্টোডাঙ্গা সংগ্রামীর এই পুজোটি দেখতে আসতে হলে তোমাদের কিভাবে আসতে হবে? এখানকার নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হচ্ছে উল্টোডাঙ্গা স্টেশন, যেটাকে বিধাননগর স্টেশন বলা হয়। এছাড়া নিয়ারেস্ট মেট্রো স্টেশন যদি বলো, সেটা কিন্তু শোভাবাজার মেট্রো স্টেশন। ওখান থেকে অটো অথবা বাস ধরে তোমরা উল্টোডাঙ্গা মোড়ে নেবে, এখান থেকে হেঁটে চলে আসতে পারো উল্টোডাঙ্গা সংগ্রামে। আর এছাড়া তোমরা যদি বাসে করে আসতে চাও তাহলে কিন্তু হাওড়া থেকে ডাইরেক্ট উল্টোডাঙ্গার বাস পাবে, শিয়ালদা থেকে বাস পাবে। এছাড়া দমদম যে আমাদের এয়ারপোর্ট, সেখান থেকেও কিন্তু তোমরা বাস পেয়ে যাবে উল্টোডাঙ্গার। তো সেখান থেকে কিন্তু মানে উল্টোডাঙ্গা থেকে হেঁটেই মোটামুটি 10-15 মিনিট লাগবে এই উল্টোডাঙ্গা সংগ্রামের পুজোটা আসতে। আজকের দ্বিতীয় লোকেশন কবিরাজ বাগান। এটা হচ্ছে উত্তর কলকাতার অন্যতম একটি বিখ্যাত পুজো। আর এই হচ্ছে এবছর তাদের দীঘার জগন্নাথ মন্দিরের আদলে কিন্তু গড়ে উঠতে চলেছে এই কবিরাজ বাগানের মণ্ডপ। তোমাদের ছোট্ট করে একটু লোকেশনটা দেখিয়ে দিই। এদিক থেকে সোজা চলে গেলে হচ্ছে তোমাদের ওই আমাদের নলিন সরকার স্ট্রিটের দুর্গাপুজো, গৌরীবেড়িয়া দুর্গাপুজোটা পড়বে এই ব্রিজের পরেই। আর এদিক থেকে হচ্ছে উল্টোডাঙ্গা স্টেশন, ওখান থেকে সোজা তেলেঙ্গা বাগানের পুজো দেখে আসলেই হচ্ছে এই কবিরাজ বাগানের রাস্তাটা পড়বে। এদিকে হচ্ছে করবাগানের দুর্গাপুজোটা হয়ে থাকে। তো চলো এখান থেকে সোজা একটুখানি গেলেই হচ্ছে আমরা পুজো প্রাঙ্গণটা পেয়ে যাবো। সেই দূরে দেখা যাচ্ছে দীঘার গেট। আমরা কিন্তু চলে এসেছি বলতে পারো মিনি দীঘাতে। হ্যাঁ, মানে মজা করে কলকাতার মধ্যেই আমরা দীঘা কিন্তু দেখতে পাচ্ছি এখানে। তো এটাই হচ্ছে দুর্গাপুজোর প্যান্ডেলের একদম শুরুটা বলতে পারো। ওপরে কিন্তু বিশ্ব বাংলার একটা লোগো আমরা দেখতে পাচ্ছি ওপরে। আর চলো, গতবারে কিন্তু আমার মনে পড়ছে এইখান থেকেই প্যান্ডেল শুরু হয়েছিল এবং গতবারে করেছিল ওয়ান্ডার ওয়াটার মেট্রো, এবং এই বছর দীঘার জগন্নাথ মন্দির। ওই হচ্ছে কবিরাজ বাগানের অফিস ঘর। এই হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির গড়ে উঠছে কবিরাজ বাগানে। এই সামনের যে অংশটা দেখতে পাচ্ছ তোমরা, একটু মনে করো দীঘার জগন্নাথ মন্দিরে ঢোকার আগে এরকম একটা গেট করা আছে বড়, সেই গেটের এটা মিনি স্ট্রাকচার বা মিনিয়েচার ভার্সন বলতে পারো। তো সেটাই তৈরি করা হচ্ছে এখানে এবং ভেতরে চলছে দীঘার জগন্নাথ মন্দির গড়ার কাজ। বাইরে থেকে পুরোটাই ঢেকে দেওয়া আছে যাতে এই মুহূর্তে দর্শকরা যাতে না দেখতে পারে। তবে চলো ভেতর দিকে তোমাদের ঢুকে ছোট্ট করে একটু মণ্ডপটা দেখিয়ে দিই। ভেতরে আমি ঢুকে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে প্রথমত এই যে পুরো নিচটা কিন্তু টাইলস বসিয়ে দিয়েছে পুরোটা। আর এই যে দেয়ালগুলো মানে ওয়ালগুলো দেখছো, ওয়ালে কিন্তু পেন্টিং করা হয়েছে আমাদের যে হিন্দু পুরাণের বিভিন্ন রকম দেব দেবীর ছবি এবং বিভিন্ন রকমের যে সময়কার ছবি, হ্যাঁ সেগুলো আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন দেবদেবীর ছবি, শিব, পার্বতী, হ্যাঁ কার্তিক, সবারই মানে এখানে ছবি আছে। কৃষ্ণ, চৈতন্য মহাপ্রভু, প্রত্যেকের ছবি আছে এখানে। এবং এখানে যেটা দেখতে পাচ্ছি চৈতন্য মহাপ্রভুর মূর্তিও আছে। সম্ভবত এটা দীঘার জগন্নাথ মন্দিরের যে গেট সেখানে ছিল, সেটা সম্ভবত এগুলো বসবে আমার মনে হচ্ছে যেটা দেখে। আর এই পুরো পোর্শনটা যদি দেখো পুরো এরকম কিন্তু লাগছে। আপাতত ওখানে কাজকর্ম চলছে, নিচে কিন্তু পুরোটাই টাইলস বসিয়ে দিয়েছে। আর এই রকম একটা কিন্তু ভেতরে খুব বেশি কিছু দেখানোর নেই আপাতত। এরকম একটা মণ্ডপ কিন্তু গড়ে উঠছে। আর ওপরটা পুরোটাই হচ্ছে বাঁশের স্ট্রাকচার আপাতত দেখতে পাচ্ছি। আস্তে আস্তে যত দিন এগোবে কাজ কিন্তু এগোবে, তখন আরও ভালো করে তখন বোঝা যাবে। আর হ্যাঁ, প্রত্যেক বছর দুর্গা প্রতিমা কবিরাজ বাগানে কিন্তু ঠিক এইখানটাই বসে, তো এই বছরও কিন্তু সেটাই হতে চলেছে। আচ্ছা, আজকের এই ভিডিওর তৃতীয় লোকেশন হচ্ছে জগৎ মুখার্জি পার্ক। এই মুহূর্তে জগৎ মুখার্জি পার্কের দুর্গাপুজো প্রাঙ্গণে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছ মিডিল পোর্শনে একটা বিশাল বড় কিন্তু স্ট্রাকচার এখানে দাঁড়িয়েছে। আপাতত এটা দেখে এই মুহূর্তে জাজ করা যাচ্ছে না যে কি হতে চলেছে, সেটা দুর্গাপুজো যখন হবে প্যান্ডেল রেডি হয়ে যাবে তখন বোঝা যাবে। আর এই দিকের পোর্শনটা থেকে এন্ট্রি পয়েন্টটা সম্ভবত হতে চলেছে প্রত্যেক বছরের মতো, আমি যদি খুব ভুল না করে থাকি। এইখানটা আপাতত যে কাজটা হচ্ছে সেটা দেখো, এখানে প্লাইয়ের কাজকর্ম কিন্তু শুরু হয়ে গেছে। আর এখানে দাদারা কিন্তু কাজকর্ম করছে ওই ভেতরের অংশে। আর এই পোর্শনটা সম্ভবত আমার মনে হচ্ছে এইটার সাথে অ্যাটাচ হলেও হতে পারে, বাট এখন কিছুই বলা যাচ্ছে না। এখানে বেশ কিছু লোহার আমি স্ট্রাকচার দেখতে পাচ্ছি যেগুলো অর্ধ গোলাকৃতি কাটা আছে, এবং ওইখানে কিন্তু মা দুর্গা ভেতরে আছে, তোমাদেরকে অবশ্যই সেটা দেখাবো। আর ওটাই মেন আর কি মণ্ডপটা, বাকি ওপরের এমনি অংশটা কিন্তু পুরোটাই খোলা আমি দেখতে পাচ্ছি। এবছর জগৎ মুখার্জি পার্কের থিম হচ্ছে এআই, আশীর্বাদ না অভিশাপ। আর শিল্পী কিন্তু সুবল পাল। সুবল দা গত বছর এখানে কাজ করেছিলেন, এখানে আন্ডার ওয়াটার মেট্রো যেটা হয়েছিল সে গত বছর এখানে হয়েছিল, এবং প্রতিমাটা স্পেশালি কিন্তু দারুণ হয়েছিল। এই বছর এখনো পর্যন্ত প্রতিমা আমি ভেতরে ঢুকে দেখিনি, বাট আজকে দেখবো। তো বাইরে থেকে স্ট্রাকচারটা দেখে তো বেশ ভালোই লাগছে। আশা করি এই বছরের প্রতিমা এবং প্যান্ডেল সমস্তটাই খুব ভালো হবে। এখানেই দেখতে পাচ্ছি দুর্গা প্রতিমা এবং তার যে সন্তানরা আছে এখানে তৈরি হচ্ছেন। এবং পুরো ওপরের অংশটা দেখো পুরোটাই প্লাই, মানে প্লাই দিয়ে পুরোটা করা হয়েছে। ভেতরের অংশটা পুরোটা আমরা দেখতে পাচ্ছি। এখানে গোলাকৃতি বেশ কিছু এই জায়গাগুলো আমি দেখতে পাচ্ছি কাটা হয়েছে এবং ওপরটাও কিন্তু বেশ একটা মানে মনে হচ্ছে যেন কিছু একটা ওপরে বসতে চলেছে, যেটা মেবি রোটেট করতে পারে বা হয়তো মেকানিক্যাল কিছু থাকতে পারে। আমি আন্দাজেই সবটা বলছি, এরকম কিছু মেবি হতে পারে, মানে সবটাই এআই কেন্দ্রিক কিছু কিছু হলেও কিন্তু হতে পারে। আর এইটা কিন্তু দেখো আমরা বাইরে থেকে তখন দেখাচ্ছিলাম, এখন ভেতরে আছি, এরকম কিন্তু একটা গোলাকার কিন্তু এটা জায়গাটা কিন্তু দেখতে লাগছে। এই জায়গাটা কিন্তু বিশাল বড়, বিশাল কিন্তু জায়গাটা বড়। আর যদি আমরা প্রতিমাটা দেখি, এই হচ্ছে কিন্তু মাতৃ প্রতিমা। এখন মাটির যে কাজ সেটা কিন্তু জাস্ট হয়েছে, এখনও এরপরে এক মিনিটে কমপ্লিট হবে, তার উপর 2 মিনিটে হবে, রঙের যে প্রাইমার সেগুলো বসবে, মানে পরপর প্রচুর স্টেপ আছে সেগুলো হবে। এইদিকে আমি যদি দেখি এখানে সন্তানরা আছেন, কার্তিক, গণেশ এবং লক্ষ্মী সরস্বতী প্রত্যেককে কিন্তু আছে। এবং গত বছরের প্রতিমাটা যে একদম অন্যরকম ছিল, এই বছরের প্রতিমাটাও কিন্তু একদম অন্য রকম ধাঁচে হচ্ছে জগৎ মুখার্জি পার্কে। আজকের এই ভিডিওর অন্তিম লোকেশন হচ্ছে বাগবাজার সার্বজনীন দুর্গা উৎসব, যেটা নর্থ কলকাতার প্রাইম দুর্গাপুজোর মধ্যে একটি। এই হচ্ছে বাগবাজারের দুর্গাপুজোর ব্যানার। অলরেডি এবছর 107তম বর্ষে পদার্পণ করেছে এই পুজোটি। চলো ভেতরে প্রবেশ করা যাক। একটা সামান্য মণ্ডপের যে আউটার স্ট্রাকচার সেটাই কিন্তু গড়ে উঠছে এই মুহূর্তে বাগবাজার সার্বজনীনের। সামনে থেকে তোমাদের ছোট্ট করে একটু দেখিয়ে দিই। বাগবাজারের এই পুজোটি আসলে কিন্তু একটা অন্যরকম অনুভূতি হয় মনে, পুজোর সময় স্পেশালি অষ্টমীর দিনকে বা নবমীর দিনকে ওই সময়টা ওইদিকে ভোগ টোগ বিতরণ করা হয়। একসময় একবার এসেছিলাম অষ্টমীতে, খুব ভালো লেগেছিলো। আপাতত এখন তো দেখতে পাচ্ছি এইদিকে পুরো বাচ্চারা খেলাধুলা করছে আপাতত। আর এদিকটা পুরো মানে সাজানো থাকে দুর্গাপুজোর সময়, আর খুব ভালো লাগে এই অ্যাকচুয়ালি এই জায়গাটা দেখতে। আর এই হচ্ছে দুর্গাপুজোর যে প্যান্ডেল আউটার স্ট্রাকচার আমরা দেখতে পাচ্ছি বাগবাজার সার্বজনীন দুর্গাপুজোর। বাগবাজারের এবছরের থিম কিন্তু হতে চলেছে মীনাক্ষী মন্দির, আর এই মন্দিরের আদলেই বাগবাজারের যে মণ্ডপ সেটা কিন্তু সেজে উঠতে চলেছে। আর বাগবাজারে আমি এই মুহূর্তে মণ্ডপের ভেতরের অংশ দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ ভেতরে অ্যাকচুয়ালি কিন্তু শুধু বাঁশের স্ট্রাকচারটি, মানে এর থেকে বেশি কিছু দেখানোর নেই। আর এই যে এই জায়গাটাতে কিন্তু প্রত্যেক বছর একটা বিশাল বড় ঝাড়বাতি ব্যবহার করা হয় বাগবাজারে, সেটা কিন্তু বাগবাজারের একটা ট্র্যাডিশন বলতে পারো। সামনে চলো, মায়ের এখানে কাঠামোটা আছে, এখানে কিছুদিন আগে পুজো হয়েছিল, কাঠামোটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই কাঠামোতেই প্রত্যেক বছর কিন্তু পুজো হয়। এই হচ্ছে মায়ের সেই কাঠামোটা, এখানেই দেখতে পাচ্ছ ফুল দিয়ে এখানে পুজো হয়েছিল। আর এই হচ্ছে খুঁটি, কিছুদিন আগেই খুঁটি পুজো হয়েছিল। তো সমস্তটাই কিন্তু তোমাদেরকে এই ভিডিওতে ছোট্ট করে দেখিয়ে দিলাম বাগবাজারের প্রস্তুতি পর্ব। আজকের এই দুর্গাপুজোর ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। এরপরে আরও ভালো ভালো দুর্গাপুজোও কিন্তু দেখাবো তোমাদেরকে, দক্ষিণের পুজোও দেখাবো। চলো আজকের এখান থেকে বিদায় নিলাম।